তুমি সেরা কবার দেখেছো? আবার দেখবে? That's great.
আমরা যখন আমাদের ভিডিওর মধ্যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করি তখন কিছু একদল মানুষ আছে তারা এটা সহ্য করতে পারে না, তারা বিভিন্ন ধরনের কমেন্ট করে এবং খোঁচামূলক কথাও বলে। ভাই দেখেন এখানে প্রমাণ সহ মেগাস্টার শাকিব খান রিসেন্ট বরবাদ সিনেমার শুটিং শেষ করে মুম্বাই থেকে বাংলাদেশে এসেছে এবং গতকাল টাইলক্সের অনুষ্ঠানে তিনি সেখানে উপস্থিত হন এবং তেনাকে গ্রহণ করার জন্য দেখেন কত হাজার হাজার ক্যামেরা তার সামনে তাক করে আছে শুধু একটা ছবি নেওয়ার জন্য। এটাই তো হলো মেগাস্টার, এটাই তো হলো সফলতার উচ্চতর মাপকাঠি। যদি এখন বাংলাদেশের সবচেয়ে বড় ধরনের ব্র্যান্ড থাকে তাহলে একটাই হলো, সেটা হলো মেগাস্টার শাকিব খান। গতকাল একই দিনে দুই দিবস ছিল, একটি হলো পুরুষ দিবস এবং অন্যটি হলো টয়লেট দিবস। এমন দিনে টয়লেট সংক্রান্ত এক ঘোষণা নিয়ে হাজির হলেন এই সময়ের সবচেয়ে বড় তারকা মেগাস্টার শাকিব খান। তবে শুধু শাকিব খানই নয়, ঘোষণার সময় হাজির ছিলেন বাংলাদেশের এক ঝাঁক তারকা। সেই অনুষ্ঠানে মেগাস্টার শাকিব খান একটি ঘোষণা দেন যে টাইলক্স টয়লেট ক্লিনার বিক্রির দশ টাকা দেওয়া হবে বাংলাদেশের সুবিধা বঞ্চিত মানুষের। হ্যাঁ, এটাই তো হলো একজন ভালো মানুষের গুণ। আমাদের বাংলাদেশে অনেক নেতা এবং মন্ত্রীরা আছে, তারা এ বিষয় নিয়ে কখনো কোনো রকম ঘোষণা দেননি। মেগাস্টার শাকিব খান যখন বিজনেসে পা দেন তখনই তিনি একটি ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশের কম করে হলো এক থেকে দুই লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এবার নতুন করে আরও একটি ঘোষণা দিলেন, যারা সুবিধা বঞ্চিত মানুষ আছেন তাদের পাশেও দাঁড়াবেন তিনি। এজন্য এই মানুষটাকে আমাদের অনেক ভালো লাগে। যারা সাধারণ মানুষের চিন্তা করে, যারা সাধারণ মানুষকে নিয়ে গবেষণা করে, তারাই তো মন্ত্রী হবে, তারাই তো দেশের নেতা হবে, বা তারাই তো দেশের চেয়ারগুলোতে বসবে। এটা সাধারণ মানুষের বক্তব্য। টাইলক্স ক্লিনারে উপস্থিত ছিলেন বিদ্যা সিনহা মিম, পূজা চেরী, দিঘি এবং ছোট বড় পর্দার অনেক নায়ক নায়িকাও সেখানে ছিলেন। আরও অতিথি হিসাবেও ছিলেন সিয়াম আহমেদ। তিনি তার দরদ সিনেমা নিয়ে সেখানে একটি বক্তব্য দেন যে দরদ সিনেমা কেমন হয়েছে। তো সেখানকার মানুষরা বললেন যে দরদ সিনেমা অনেক ভালো হয়েছে এবং মজার ছলে তিনি আরও কিছু কথা বললেন। চলেন তা দেখে আসি।
ভালো লেগেছে? That's great, man. তুমি সেরা কবার দেখেছো? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগা। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগা। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়ে করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, আই এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহ কি ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো।
তো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না, বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানে, ডায়ালগসের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, because আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে।